মিরপুর 12 DOHS road কালশীতে রাজউক অনুমোদিত কন্ডোমিনিয়াম সিটির গ্রিন লেক ভিউ টাওয়ারের এবং সি পার্ক টাওয়ার কিছু সংখ্যক ফ্ল্যাটের জমির শেয়ার বুকিং চলছে। বাংলাদেশের নৌবাহিনীর সাবেক কর্মকর্তাদের অধীনে পরিচালিত এ প্রজেক্টের 90%-এরও বেশি শেয়ার বুকিং হয়ে গেছে। নান্দনিক ডিজাইনের আমাদের এ প্রজেক্টের সামনে রয়েছে 30 ফিটের প্রশস্ত রোড এবং পেছনে 30 ফিটের ওয়াকিং ওয়ে আর 60 ফিট প্রশস্ত মনোরম লেক। প্রজেক্টের তিন দিকেই প্রশস্ত রোড। আপনার সন্তান বেড়ে ওঠার একটি perfect living space. B+G+13, অর্থাৎ 14 তলা বিশিষ্ট ভবনের প্রত্যেকটি পারফেক্ট ফ্ল্যাটের সাইজ 1637 বর্গফুট, যেখানে থাকছে প্রশস্ত তিন বেড, তিন বাথ, তিন বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও কিচেন, আধুনিক লিফট, সিঁড়ি, সেই সাথে বিশাল পার্কিং ও 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। প্রজেক্টের একেবারেই সন্নিকটে রয়েছে DOHS, ECB, cantonment, দেশসেরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সহ সকল অত্যাধুনিক নাগরিক সুযোগ সুবিধা। বিস্তারিত জানতে কিংবা সরাসরি প্রজেক্ট ভিজিট করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।